আল্লাহ তাআলা তুমি তাকে সাহায্য করো।
بسم الله الرحمن الرحيم.
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই রোগীটার শরীরে একটা জিনকে হাজির করব। আল্লাহ পাক যদি আমাকে শক্তি সামর্থ্য দেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি হাজির করতে সক্ষম হব, আর আল্লাহ তাআলা যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি ব্যর্থ হব। এখানে লজ্জা শরমের কিছু নেই, সব কিছু আল্লাহ আল্লাহ তাআলার কুদরতি শক্তি দিয়ে চলে। এখানে এখানে আমাদের ব্যক্তিগত কোনো শক্তি আমরা প্রয়োগ করতে পারি না এবং আমাদের শক্তি এখানে কোনো কাজেও লাগবে না। যদি আমি পারি আলহামদুলিল্লাহ, না পারলেও আলহামদুলিল্লাহ, দুটোটাই আমাদের আল্লাহ পাক আল্লাহ পাকের পক্ষ থেকে যেই ডিসিশন হয় সেই ডিসিশনে আমরা শুকরিয়া আদায় করব। তো আশা করি ইনশাআল্লাহ সে যত বড় শক্তিশালী হোক না কেন কোরআনের শক্তির কাছে তাকে মাথা নত করতেই হবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমি আমার কার্যক্রম শুরু করছি এই জিনটাকে হাজির করার জন্যে। আপনারাও দোয়া করতে থাকুন, তার যতই শক্তি থাকুক না কেন সে যদি কোনো কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে চায় তার সমস্ত সমস্ত শক্তিগুলো যেন আমরা এক এক করে কোরআনের শক্তি দিয়ে ধ্বংস করে আমরা কোরআনের বিজয়ের মালা গলায় পড়ে আমরা যেন এই রুগীটাকে সুস্থ করতে সক্ষম হই। আল্লাহ তাআলা আমাকে এবং সেই তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং আলোচনা উপস্থাপন করে থাকি। যে ভিডিওগুলো এবং আলোচনাগুলো যদি আপনার জানা থাকে, যদি আপনি দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে দেখা যাবে জিন ও জাদু সংক্রান্ত অনেক ক্ষতি থেকে আপনি নিজেকে এবং নিজের পরিবার পরিজন এবং আশেপাশের অনেক মানুষকেই রক্ষা করতে আপনি সক্ষম হবেন। ও আমাদের সমাজের অনেক মানুষ রয়েছেন যারা জিন ও জাদু সংক্রান্ত সংক্রান্ত বিষয়ে সচেতন না হওয়ার কারণে দেখা যায় বছরকে বছর জিন ও জাদু জাদুতে সে আক্রান্ত, কিন্তু না বোঝার কারণে দেখা যায় অনেক কঠিন সমস্যার সমস্যায় তারা জর্জরিত হয়ে যান। আশা করি আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি আমার এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এই পর্যায়ে আমি এই রুগীটার উপর ইয়াকুব নামের একটি জিন হাজির করব। আল্লাহ তাআলা যেন আমাকে হাজির করার তৌফিক দান করেন। আপনি চোখটা বন্ধ করেন। ইয়াকুব, তুমি যেখানেই থাকো না কেন অতি দ্রুত সময়ের মধ্যে হাজির হও। আমার সময় অতি অল্প, অল্প সময়ের মধ্যেই তোমার সাথে আমি কথা বলবো। হে রব্বুল আলামিন, ইয়াকুব ছাড়া অন্য কোনো জিন যেন না আসতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। আমি শুধু ইয়াকুবের সাথে কথা বলতে চাই। ইয়াকুব, তুমি যদি আমার কথা শুনে থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন অতি দ্রুত সময়ের মধ্যে ভদ্রতার সাথে আসবে, রোগীকে কোনো নাড়াচাড়া করাবে না এবং মেজাজ ঠান্ডা করে নম্র ভদ্রতার সাথে আমি যেন বলতে বাধ্য হই, ইয়াকুব একটি ভদ্র ছেলে, ভদ্র বাবার ভদ্র বাবার ভদ্র ছেলে। আমি কে যেন আমি যেন বলতে পারি ইয়াকুব হচ্ছে ভদ্র বাবার ভদ্র ছেলে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তানের নাম ছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন বাবা ভক্ত এবং ভদ্র বাবার ভদ্র ছেলে। সুতরাং যেহেতু সেই ইয়াকুব নবীর নামে তোমার নাম, সুতরাং আমিও চাই সেই ইয়াকুব নবীর যে ভদ্র ছেলে ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তুমি নম্র ভদ্রতার সাথে আমার সামনে হাজির হও। যদি হাজির হয়ে থাকো চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, আহলান সাহলান, তোমাকে আমি স্বাগতম জানাচ্ছি। তুমি যেভাবে ভদ্রভাবে এসেছো, আমি তোমার এই ভদ্রতা দেখে আমি মুগ্ধ হয়ে পড়েছি। বলো আলহামদুলিল্লাহ। ইয়াকুব, তুমি কি ইয়াকুব?
উম,
হ্যাঁ, মাশাআল্লাহ। আমি যে তোমাকে ভদ্র বাবার ভদ্র ছেলে বলেছি, তুমি তোমার সেই বাবার মান সম্মান রক্ষা করে তুমি এসেছো, সেজন্য তোমাকে আমি একটা লাইক দিচ্ছি।
বাবা বাবা নাই, বাবা মা নাই,
হ্যাঁ, ও সেজন্যেই ইয়াকুব একটু বাবা নাই।
নাই নাই।
যাই হোক,
আমার কেউ নাই,
এরপরও বাবা ছাড়া তো পৃথিবীতে কেউ আসে নাই।
আমার বাবা নাই।
ও বাবার প্রতি তুমি
ধরনের কথা বলবেন না কারোর।
ও নাকি আর কি বাবার ঠিক নাই।
বাবার প্রতি তুমি অসন্তুষ্ট?
আচ্ছা যাই হোক,
ওনাদের কথা তুলবেন না এখন, ওনাদের কারোর কথা আমি বলবো না।
আচ্ছা ঠিক, আচ্ছা মেজাজ ঠান্ডা করো। আমি বলছিলাম তোমাকে ভদ্রতার সাথে কথা বলতে।
মেজাজ মেজাজ নাই আমার, আমার ওনাদের প্রতি আমার কোনো মেজাজ নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক, আমার সাথে কথা বলো। আমি বলছিলাম ভদ্রতার সাথে কথা বলতে, তুমি যেহেতু ভদ্রতার সাথে কথা বলতো সেই জন্য তোমাকে আমি আহলান সাহলান মারহাবা জানাচ্ছি। তুমি কেমন আছো? আমি শুনেছি তোমার মনে অনেক দুঃখ বেদনা, আমি শুনে নিজেও মর্মাহত হয়েছি, আমি নিজেও দুঃখ পেয়েছি। ইয়াকুবের মনে এত দুঃখ কেন, এত বেদনা কেন? আমি ইয়াকুবের সেই কথাগুলো একটু শুনতে চাই। হে ইয়াকুব, যদি কেউ না থাকে আমি তোমাকে বলে দিচ্ছি ইনশাল্লাহ তুমি যদি সৎ পথে চলো, সৎ পথে আসো, তোমার ভাই হিসেবে আমি তোমার পাশে চিরদিন থাকব। ঠিক আছে ইয়াকুব? অতএব কে তোমার পাশে আছে না আছে সেই চিন্তা তোমার আজকে থেকে আর করার দরকার নেই। ঠিক আছে? আমি তোমার বড় ভাই হিসেবে ইনশাল্লাহ থাকবো। ছোট ভাই হিসেবে তোমাকে যতটুকু স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দেওয়া দরকার, আমি তোমাকে সব সময় সেই ভালোবাসা, মায়া, মমতা, স্নেহর চাদরে ঢেকে রাখবো ইনশাল্লাহ। আমার মতো একটা বড় ভাই পেয়েছো, তুমি কি খুশি আছো? আচ্ছা বলো, আমি তোমার কিছু বক্তব্য শুনতে চাই। কি জানি তুমি আমাকে বলতে চেয়েছিলা। ছোট ভাই হিসেবে তোমার দুঃখ বেদনাগুলো এখন আমার শোনার দায়িত্ব হয়ে পড়েছে। যেহেতু তোমাকে আমি ছোট ভাই বলে সম্বোধন করেছি, বড় ভাইয়ের জায়গায় আমি নিজে বসেছি, অতএব তোমার দুঃখ বেদনাগুলো আমি শুনে আর না শুনে আর পারি না।
না, এরা আমাকে অনেক কথা বলছিল,
বলো, বলো তো দেখি কি বলবা ভাই।
কিন্তু মানে এই পরিবার আমাকে বুঝাইছে যে
হ্যাঁ,
মানে খারাপ কাজ করিস না, সবাই তো খালি বুঝাইতেই পারে, হ্যাঁ, কিন্তু আমার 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 সমস্যা যেগুলা সেটা তো সলভ তো আমাকেই করতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই,
আল্লাহ করে অবশ্যই, কিন্তু করতে তো আমার দুই হাত দিয়ে হয় নাকি।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আমি এই জন্য আপনার সাথে কথা বলতে চাইছিলাম।
আচ্ছা বলো, তোমার কি সমস্যা? যদি আমার সাথ,
সমস্যা বলতে এরা আমাকে বলতেছে যে এই কাজ কেন করি, হ্যান ত্যান, কাজ ছাড় দিতে।
হুম হুম, আচ্ছা,
আমি অনেক ছোট পর্যায়ে এখন, আমার বয়সও বেশি না,
তোমার বয়স কত হবে?
বেশি না,
কত হবে?
বিশ তিরিশের ভিতরে,
বিশ ত্রিশ। আচ্ছা যাক, তোমার বয়স খুবই কম।
ওই রকম আমার মনে নাই।
আচ্ছা হ্যাঁ ইয়াকুব বলো, তোমার মনের কথাগুলো কি বলতে চেয়েছিল আমাকে? আমি তোমার সেই কথাগুলো শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
এখন হচ্ছে ভালো ভালো করানো করাতে তো সবাই পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি আপনি আমাকে বলে যে এই এই এদের সাথে কাজ করি কেন হ্যান ত্যান, আমি আমার আমার করতে হয়, আমি কি করব?
হুম, আচ্ছা তুমি সর্বপ্রথম নিয়ত করো।
আমার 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 অনেক, আমি আমার কেউ নাই, আমি একাই।
আচ্ছা ফাঁকে ফাঁকে আমি কিছু বলতে চাইলে আমার কথাটা একটু শুনবা, হ্যাঁ? তাহলে দুজনের শেয়ারিং এর মাধ্যমে কথাগুলো আমরা সমস্যাটা সমাধানটা সহজে করতে পারবো, কথা ঠিক কিনা?
হুম, আচ্ছা,
এক পক্ষ থেকে কখনো সমাধান আসে না, তাই না?
হুম হুম
আচ্ছা যাই হোক, তুমি বলতে চাচ্ছ তোমাকে খারাপ কাজ করাই, এই জন্য তুমি খারাপ কাজ করো নাকি? সর্বপ্রথম তুমি মন থেকে এই জিনিসটা ফেলে দাও যে আজকের পর থেকে আমি কোনো খারাপ কাজ করব না।
মানে আমার জীবনটাই গড়ে উঠছে এভাবে। আমি আমি <coughs> একা থাকলে যা হয়, আমার কেউ কেউ নাই তো,
আচ্ছা তুমি আচ্ছা তুমি একা কেন বলো তো? তোমার জীবন স্টোরিটা হিস্টোরিটা আমাকে একটু বলো।
আমার এরকম মনে নাই, কিন্তু আমার বাবা ওই যে এরা বারবার আমি বকছিলাম তো অনেক, এই যে
কাকে বকছিলা? রুগীর গার্ডিয়ানকে বলো।
এই যে রোগীর হাজব্যান্ডকে অনেক বকছিলাম।
আচ্ছা, রুগীর হাজব্যান্ডকে, হ্যাঁ বলো।
তো আমাকে যেই বকবো আমি তাকে বকবো, আবার ওর উপরে আমরা তো আমার কাজ দিছিল এটাই, যাই হোক।
আচ্ছা ঠিক আছে, মানে বকাবকির দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছিল।
প্রচুর বড় অনেক।
আচ্ছা, সেটা সেটা যে একটা খারাপ কাজ হয়েছে, সেটা অন্যায় হয়েছে, তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি।
আচ্ছা ঠিক আছে,
তো <coughs> কেন করছি সেটার পিছনে তো কাহিনী থাকে, তাই না?
হ্যাঁ কাহিনীটা বলো।
সবার কাহিনী না থাকলে আমার আছে।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ কাহিনীটা বলো।
তো হচ্ছে আমার আমাকে মানে হঠাৎ করে যার সন্তান বলছে, আমিও আমিও আমারে যে যে বকা দিক আমার কোনো সমস্যা নেই, আমিও বলছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
মানে আমাকে জিজ্ঞেস করতেছি তুই কি যার সন্তান নাকি, তোর বাবা মানে তুই বাবা মা তুলে গালি দেস, তোর খারাপ লাগে না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি না নাই, দে দে সমস্যা নেই, এটাগুলো বলছি।
হুম হুম, আচ্ছা একটু আওয়াজ করে বলো। হ্যাঁ, তোমার এই কথাগুলো অনেকেই শুনবে এবং তোমার জন্য কিন্তু আমার সমস্ত শ্রোতা যারা করবে।
আচ্ছা, রোগীর গলা রোগীর গলার ঠিক নেই।
আচ্ছা,
এখন হচ্ছে পরে হচ্ছে যাই হোক, পরে আমি যখন ঠান্ডা হইলাম, প্রথমে তো রাগ ছিল, এটা ওরা করে, এগুলো আমি একা না, যে আসবে সেই রাগ করেই আসবে।
হুম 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 হুম,
তো হচ্ছে পরে তো এটার পর আমার অনেক খারাপ লাগছে। যার সন্তান বলতেছে, যার সন্তানের মানেটা আমি জানি, কারণ আমি আসলে যার সন্তানই।
আচ্ছা, আসলে তুমি যারা সন্তান,
হ্যাঁ, আমার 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 কোনো বাবা মা নাই, আমি রাস্তা থেকেই না,
তুমি তোমার পিতৃ পরিচয় তোমার জানা নেই। আচ্ছা,
তো একাই বড় হয়েছি।
হুম,
তো কার কেমন লাইফ হইতে পারে বুঝেনি তো।
হ্যাঁ বুঝতে পারি, আমি বুঝতে পারি।
আমার ওই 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 আমার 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 আমাদের জগতে আমার অনেক আমার আমার আমাদের আমি অনেক কি করেই বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাস একটু, হ্যাঁ সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসলে যে ইয়াকুব নামের যে জিন ভাই, তাকে আমি ছোট ভাই হিসেবে সম্বোধন করেছি, তো তার সাথে এই মুহূর্তে আমি কথা বলছি। সে বল বলতেছে যে সে আসলে রাস্তায় বড় হয়েছে এবং সে যার সন্তান, যার কোনো পিতৃ পরিচয় নেই, বাবা মা কেউ নেই, তাদেরকে সে চিনেও না। তো না চিনার কারণে আমাদের মানুষের ভিতরে যেরকম গার্ডিয়ান না থাকলে বিপথে চলে যায়, ভুল পথে চলে, সন্তানরা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনিভাবে ইয়াকুবের মন মানসিকতা অনেক ভালো, কিন্তু তার অভিভাবক না থাকার কারণে, রাস্তায় গার্ডিয়ান ছাড়া চলার কারণে সে অনেক অনেক বিপদগামী হয়ে পড়েছে, ভুল পথে তার জীবনটাকে পরিচালনা করেছে। কথা ঠিক না ইয়াকুব? পরিচালনা করার কারণে সে এরকম গুনাহের কাজে থাকে, অন্যায় অন্যায়মূলক কাজের সাথে সে জড়িত হয়ে পড়েছে। তো আপনার
আর সবার প্রতি রাগও এরকম করে হইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এরা বলতেছে, এরা এদের কথা ভাল লাগছে, আমি যখন ঠান্ডা হয়েছি ভাল লাগছে এদের কথা যে হচ্ছে ভালো হইতে।
হুম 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 হুম
তাই বলছি ওটা তোরা পারবি না, তোদের সাথে কথা বলে আমার লাভ নেই, আমার হুজুরের সাথে কথা বলতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমার আমারে তো আর ওরা ই করে দিবে, ওরা তো কাজ দিতে পারবে না, দিলে আপনি দিতে পারবেন, আমি ওই জন্যই।
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি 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 এমনি হতে দেখি এখানে অনেক নিচু লেভেলেই কাজ করি, তা আমার নামে মাত্র কাজ করা বলতে গেলে।
ওখানে তোমার ওইখানে তোমার দায়িত্বটা দায়িত্বটা কি তোমার?
হ্যাঁ,
ওইখানে তোমার দায়িত্ব কি?
আমি একদম নিচু লেভেলে, একদম নিচু লেভেলের কাজ করি।
তোমার তোমাকে বেতন দেয় কত?
কম আমি কম বলতে জীবন যেমন চলে যায়, একা আমি, বুঝেন না,
পকেট খরচ কোনো মতো চলে নাকি?
ওই রকম। <coughs> পরে এখন আপনি যদি এখন আমাকে মানে আমার কথা যে ওইরা মানে যদি আপনি ভালো করতে পারেন করেন আমার আমার জন্য যদি,
হ্যাঁ, আমি তোমার জন্য ভালো ইনশাল্লাহ আল্লাহর কাছ থেকে সাহায্য চাই, ইনশাল্লাহ তোমাকে ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। এবং তুমি যে ভুল পথে আছো তোমাকে নিয়ত করতে হবে যে আল্লাহ তাআলা আমি যে ভুল করেছি, তুমি গফুর গফফার দয়ার সাগর, তুমি আমার জীবনে
আর আমি একটা পরিবার পাইতে চাই।
পরিবার পাইতে চাও।
হুম, সেটা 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 বাবা মা না, হয়তো বিবাহের মাধ্যমেই হোক, সেটা আমি আমি যদি কিছু না করি আমাকে তো আমাকে তো কেউ বিয়েও করবে না, ওইটার মাধ্যমে হোক আমি একটা পরিবার পাইতে চাই।
না না, আচ্ছা, আগে তোমার কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করাই।
হ্যাঁ, ওইটাই আমার দরকার। এখন আমি আমাকে তো যে কেউ বিয়ে করবে না,
কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা হলে আমাদের সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আমরা আমাদের মানুষের লাইফ স্টাইল আমরা লক্ষ্য করেছি, মানুষের জীবন চলাচলের দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা লক্ষ্য করতে পারি যে যদি কোনো একটা ছেলের চাকরি বাকরি কোনো কর্মস্থান না থাকে, সেক্ষেত্রে দেখা যায় এই ছেলে সহজে বিয়েও করতে পারে না, সমাজের কাছে তার কোনো মূল্য থাকে না।
পরিবার না থাকলে আরও হয় না।
তো ইয়াকুব যে আমার জিন বন্ধু, আমি তাকে বন্ধু ছোট ভাই হিসেবে আমি সম্বোধন করেছি, ইয়াকুবের কেউ না থাকার কারণে তার সে এখন বিপদগামী হয়ে পড়েছে এবং সে চাচ্ছে একটা সংসার গড়ে তোলার জন্যে, যেই সংসার তার স্ত্রী থাকবে, তার সুন্দর একটা ছোট্ট একটা পরিবার গড়ে গড়ে উঠবে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সর্বাত্মকভাবে, যেহেতু ভাই হিসেবে বড় ভাইয়ের দায়িত্ব আমি তার নিয়েছি, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে যতটুকু তাকে সাপোর্ট দেওয়া দরকার বড় ভাইয়ের দায়িত্ব আমি ইনশাল্লাহ পালন করবো। তুমি আমি যে তোমাকে তোমার এরকম একজন বড় ভাই হয়েছে, তুমি কি আনন্দিত?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমি ইয়াকুবের বিয়ের ব্যবস্থা কিভাবে করতে হয় ইনশাল্লাহ ইয়াকুবের বিয়ের বিয়ের ব্যবস্থাও ইনশাল্লাহ করে দেব। আর তার পাশাপাশি এর আগে তার একটা কর্মসংস্থান দরকার, কারণ যদি এখনই বিয়ে করে ফেলে আর যদি আর যদি আর যদি বউ চলে আসে তাহলে বউকে খাওয়াবে কি?
না, আমার আগে কর্ম দিয়ে তারপরে।
এই জন্য আগে দরকার কর্ম, তারপরে বিয়ে, ঠিক না ইয়াকুব?
জি
তো ইনশাল্লাহ আমি তোমার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
জি জি জি।
তাহলে তুমি এখন খুশি আছো? তাহলে তোমাকে আগে কর্ম দিব, তারপরে বিয়ে করাবো, তারপরে কাজ কি বলো?
আমি এই এখানে তারপরে কি আমি আমার লাইফ কাটাবো যেভাবে ভালো মতন।
বাকি জীবনটা তুমি ভালোভাবে কাটাইতে চাও?
হুম। আমি তো এমনিও মুসলমান।
নামাজ কালাম পড়ো?
না, আমি পড়তাম না,
যেহেতু খারাপ কাজ করে ফেলো এই জন্য নামাজ পড়তে গিয়ে নিজের মনে।
কিছুই পড়তাম না আমি।
আচ্ছা,
আমার আল্লাহর আল্লাহর উপর থেকে আল্লাহকে মানতাম, কিন্তু ই ছিল না যে সম্মান ওইগুলা।
এই যে এই যে আল্লাহ তাআলা আকাশ, জমিন, পৃথিবী সবকিছু সৃষ্টি করেছেন,
এখন এটার জন্য আমি অনেক ই দুঃখিত।
আমি একটু কথা বলি, সবকিছু যে সৃষ্টি করেছেন কি জন্যে? মানুষের জন্য, তাই না? আর মানুষকে কেন সৃষ্টি করেছেন? মানুষ না, শুধু মানুষ না, মানুষ এবং জিনের জন্য। আল্লাহ তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবকিছুই কিন্তু সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতির জন্য। আর জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র একটা কারণে, সেই কারণটা কি জানো? সেটা হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য। তো যে আল্লাহ তাআলা এত কিছু সৃষ্টি, এই যে এই যে আমরা সূর্য থেকে আলো নিচ্ছি বা অক্সিজেন নিচ্ছি, খাবার খাচ্ছি, এই সব কিছু দিচ্ছে কে? আল্লাহ। এখন সে আল্লাহ আমার কাছে কি চায়?
না, আমার কষ্ট ছিল যে আমার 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 লাইফে এরকম মানে কেন হয়েছে।
কেন হলো গার্ডিয়ান ছাড়া? তো সে আল্লাহ আমার কাছে কি চায়? আল্লাহ চায় জিন এবং মানুষ আমার ইবাদত করবে। তো ইনশাল্লাহ আজকে থেকে, আজকের এই মুহূর্তে থেকে তুমি নিয়ত করতে পারো না, বাকি জীবন যতদিন থাকবো ইনশাল্লাহ আমি আল্লাহর গোলাম হয়ে থাকবো, পারবা না ইনশাল্লাহ? আর মানুষের কখনো কোনো ক্ষতি করবো না, পারবা না?
ইনশাল্লাহ।
তুমি যে তাদেরকে গালি দিয়েছো, তারাও তোমাকে গালি দিয়েছে, তাই না? সেই জন্য তুমি গালি দিয়েছো। আচ্ছা, তারাও আর গালাগালি দিবে না, তুমি আর গালাগালি করবে না,
আমি ফার্স্টে দিছি গালাগালি।
তুমি ফার্স্টে দিয়েছিলে। আচ্ছা যাই হোক, তারাও ভুলে যাবে, তারা যে তোমাকে গালি, তুমি তুমি যে তাদেরকে গালি দিয়েছো তারাও ভুলে যাবে, আর তারা যে তোমাকে গালি দিয়েছিল তুমিও সেটা ভুলে যাবে। মানে একজন কারো মনে সেটা রাখা যাবে না।
না, আমি সেটা গায়ে লাগাইনি।
মনে যদি থাকে তাহলে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলবে।
আমার কাজই তো দিছে এটা, আমার কাজই ছিল এটা
গালি মানে গালি ফ্যাক্টরি মালিক, গালি,
রাগানো।
নিজের নিজে গালি দেয়।
তুমি নিজেই নিজেকে গালি দাও, মানে গালি গালি ফ্যাক্টরির মালিক বানাই দিয়েছিল তোমাকে।
হুম, গালাগাল।
তোমার এই কথাগুলো শুনে আমার কাছে অনেক কষ্ট লেগেছে, আসলে তোমার পাশে কেউ নেই, যার কারণে তুমি এত মানে বিভ্রান্তময় একটা জীবন পার করতেছো। তা আজকে থেকে ইনশাল্লাহ তুমি এটা মনে করবে না যে তোমার পাশে কেউ নেই। তোমার পাশে কে আছে বলো তো?
ফার্স্টে আল্লাহ, তারপর আপনি।
এই হ্যাঁ, আমি তোমাকে কি বলেছি? আমি তোমার কি হই?
ভাই, বড় ভাই, বড় ভাই।
কি ভাই? কি ভাই? বড় ভাই। তো বড় ভাই সবসময় কি ছোট ভাইকে স্নেহের সাথে দেখে না? তুমি যে আসছো, আমি তোমার প্রতি কোনো রকম কোনো খারাপ আচরণ করেছি? ছোট ভাই হিসেবে তোমাকে, ছোট ভাই হিসেবে তোমাকে যতটুকু স্নেহ দেওয়া দরকার, তোমার মাথায় আমি হাত বুলিয়ে দিলাম, যাও।
আমি জানতাম করবেন না,
আর কোনো মনে দুঃখ আছে? আজকে থেকে একটা সমস্ত দুঃখগুলো ফেলে দাও আর মনে করবো যে একটা ভাই আমার বাসা আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে এই রুগীটার শরীরে আর ওইভাবে ক্ষতি করার জন্য আসবে না। আর তোমার একটা তোমার একটা কর্ম দরকার, তাই না?
আমি আসতাম না।
তোমার নাম ইয়াকুব।
মানে আমি আপনাদের ইতে কাজ করছি, আমি আর ওই গ্রুপে যেতে চাই না, না।
কাজ করতে চাও?
কাউকে থাকতে চান না।
আচ্ছা, কাল তোমাকে আমি একটু সময় দিই। আমাদের আমাদের এই কথাগুলো যেন অন্য কেউ না শুনে, আমার মমিন বন্ধু যারা আছেন লক করে দেন।
আর আমাকেও ওদের ঈদ থেকে একদম ই করে দেন, আমি আর ওদের থাকতে চাই না।
হুম হুম
ওরা শুনলে হয়তো আমাকে টি করবে না।
আগামীকালকে তুমি আমার ওই বাসার আশেপাশে আসরের পর আসবা,
আচ্ছা।
আসলেই দেখবো আমার কিছু বন্ধু পাবা, তাদের সাথে তুমি দেখা করবা, বলবা যে তারা কিন্তু অনেক সম্মানিত, অনেক আল্লাহ অনেক বুজুর্গ।
হুম হুম হুম
তো তাদের সাথে কথা বলবো যে আমি ভালো হতে চাই, আমাকে আপনাদের কিভাবে ভালো হতে হয় আমাকে সেই রাস্তা আপনারা দেখায় দেন।
হুম
তারা আপনাকে সব কিছু টেক কেয়ার করবে। আমি বলে দিব তোমার কর্মসংস্থান যা যা কিছু করার তাও করে দিবে। এরপর তোমার বিয়ের ফাংশনটা আমরা একটা মেয়ে দেখব, মেয়ে দেখে তোমার বিয়ের অনুষ্ঠানের ব্যবস্থা করব, সবাই মিলে আনন্দ করে ইনশাল্লাহ বিয়েটা আমরা উপভোগ করবো।
হুম
কথা ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। দেখেন আল্লাহ তাআলা আমার এই ইয়াকুব নামক জিন ভাইকে কত সুন্দরভাবে বুঝ দিয়ে দিয়েছে, কাজটা আমাদের সহজ হয়ে গেছে। ইয়া ইয়াকুব আমাদের সাথে প্রতিজ্ঞা করেছে সে জীবনে আর কখনো খারাপ কাজ করবে না ইনশাল্লাহ। আজকের পর থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা তো?
ইনশাল্লাহ।
আর তুমি যা কিছু করেছো এটা ভুল হয়েছে তো, তাই না? ভুল হওয়ার জন্য একটু তওবা করার দরকার আছে কিনা? বলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জি, এটা আমি বলতে চাচ্ছিলাম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ঠিক আছে, বলো হে হে রব্বুল আলামিন,
হে রাব্বুল আলামিন, আমি বুঝে না বুঝে ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকার ভুল ভুল করে ভুল ভ্রান্তি করেছি, সমস্ত ভুল ভ্রান্তিগুলো হে দয়া সাগর রহিম ও রহমান গফুর ও গফফার, আমি তোমার নগণ্য বান্দা হিসেবে তুমি আমাকে মাফ করে দাও।
আমি বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায় যত প্রকার ভুল ভ্রান্তি করেছি, সমস্ত ভুল ভ্রান্তিগুলো হে দয়ার সাগর রহিম রহমান গফুর গফফার, আমি তোমার নগণ্য বান্দা হিসেবে তুমি আমাকে মাফ করে দাও। ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবে। আজকে এখন এশার নামাজের সময় হচ্ছে, গিয়ে এশার নামাজ পড়বা, নামাজ পড়ে আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে একটু কান্নাকাটি করবা। আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে কান্নাকাটি করলে কোনো লজ্জা শরম আছে? তোমার কোনো নামাজের পোশাক আছে নাকি পোশাক লাগবে? এক সেট আমি পোশাক দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এই পোশাকটা পরে এখন এশার নামাজ পড়বা গোসল করে। তুমি কোন কালারের পোশাক পছন্দ করো?
আপনার যেটা ইচ্ছা।
বড় ভাই হিসেবে ছোট ভাই যা বলবে, বড় ভাইকে ছোট ভাই ছোট ভাইকে বড় ভাই তাই দিবে ইনশাল্লাহ। বলো তোমার কোন কোন কালারের পোশাক পছন্দ হয়?
ইনশাআল্লাহ। যে কোনো কালার, আপনার যেটা পছন্দ, আমি এরকম চিনি না।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ওই ইয়াকুবের কাছে যে কালারটা তোমার যে কালারটা পছন্দনীয় মনে হবে, তার কাছে খুব আকর্ষণীয় হবে, এরকম একটা কালার কালারফুল একটা পোশাকের ব্যবস্থা করে দাও, যেই পোশাকটা পরে সে এখন এশার নামাজ পড়তে যাবে।
হুম।
তোমার হাতটা দাও, হাতটা দাও, তোমার হাতে আসবে। হাতে আসছে কিনা
আসছে মনে হয়, বের হয়েছে।
বলো আলহামদুলিল্লাহ। কে দিয়েছে?
আলহামদুলিল্লাহ।
সেই আরশের মালিক কে দিয়েছে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। ঠিক আছে ইয়াকুব, তাহলে তুমি এখন চলে যাও। হ্যাঁ, যাবা অত্যন্ত স্বাভাবিকভাবে, যদি রুগীটা কষ্ট না হয়। হ্যাঁ, সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি রুগীটার জন্য দোয়া করবেন, আল্লাহ তার জন্য রুগীটাকে সম্পূর্ণ সুস্থ করে দেন। যে জিনটা ছিল ইয়াকুব নামের, সেই জিনটা এখনই চলে যাচ্ছে। জিনটা চলে গেলে রুগীটা একটু সেন্সলেস হয়ে যাবে। একটু ধরেন, আবার কিছুক্ষণের মধ্যে আল্লাহর কোরআনের শক্তি দিয়ে ইনশাআল্লাহ আমরা তার শক্তি জ্ঞান ফিরা নিয়ে আসবো। চলে যাও। আয় আল্লাহ তাআলা, তুমি তাকে সাহায্য করো। যদি তাকে কেউ আঘাত করে থাকে সে আঘাতটা ফিরা দাও।
হ্যালো।
হায় আল্লাহ তাআলা, ইয়াকুবকে যাওয়ার ব্যবস্থা করে দাও।
মায়া আর একটু পর ফোন দিও। কিছুক্ষণ পর ফোন দিও, হ্যাঁ?
ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা।
তুমি বের হও, আমি তোমাকে বের করে দিচ্ছি। ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ইয়াকুব চলে গিয়েছে। আপনারা সকলে দোয়া করবেন, ইয়াকুব যে প্রতিজ্ঞা করেছে সে আর খারাপ কাজ করবে না। আল্লাহ তাআলা যেন তাকে ভালো হওয়ার তৌফিক দান করেন। এতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।